হুজুর, এই যে জুমার দিন দুই আজান দেন আপনারা, এটা কি নবীজি করেছেন? এখন থেকে দুইটা বাংলা শিখেন, বলেন নবীজি করেছেন, বলেন সবাই নবীজি করেছেন, নবীজি বলেছেন, এই দোনোটাই হাদিস। বলেন তো নবীজি করেছেন, বলেছেন, করেছেন, বলেছেন। শুধু করেছেন মানতে হবে না, বলেছেন যেটা সেটাও মানতে হবে। হ্যাঁ, এতটুকু বুঝে আসছে? তাহলে আপনাদেরকে সংক্ষেপে একটা হাদিসের চমৎকার একটা ঘটনা শোনাই হাদিস থেকে। এটা আমার সাথে ঘটে গেছে। জুমার নামাজ পড়ে মসজিদে বসে রয়েছি, এক ব্যক্তি আসছে, সালাম দিছে, আপনাকে একটা প্রশ্ন করব। জি করেন। আপনাদের জুমার নামাজের আগে দুইটা আজান দেন, এটা কি সুন্নত সম্মত? তাই আমি বললাম জি সুন্নত সম্মত। তো বলতেছি কি, ভদ্র মানুষ, যে নবীজি যা করেছেন তা সুন্নত তা তো জানি, কিন্তু দ্বিতীয় আজান যে আরেকটা দেওয়া হয়, আরেকটা আজান মানে আজান তো হবে একটা, আরেকটা যে আজান এটা নাকি হজরত ওসমান চালু করেছে। আমি বললাম হ্যাঁ, হজরত ওসমান চালু করেছে। তৃতীয় প্রশ্ন উনি আমাকে করলেন, আপনাদেরকেও করবে, যে নবীর আমল এটা সুন্নত মানি, কিন্তু ওসমানের আমল যে সুন্নত এটা কিভাবে? তখন আপনি বলবেন হ্যাঁ, ওসমানের আমলটাও সুন্নত। তাহলে প্রথম প্রশ্ন, দুই আজান কি সুন্নত? হ্যাঁ সুন্নত। আরেকটা আজান নাকি ওসমান চালু করেছে? হ্যাঁ ওসমান চালু করেছে। আচ্ছা, নবীর আমল তো সুন্নত জানি, উসমানের আমলে কি সুন্নত? আপনি বলবেন হ্যাঁ উসমানের আমলও সুন্নত। কথা বুঝে আসছে? এখন উনি বলবে নবীর আমল সুন্নত তা তো প্রমাণিত, উসমানের আমল যে সুন্নত তা কি প্রমাণিত? আপনি জবাব দিবেন হ্যাঁ, নবীর আমল সুন্নত যেটা প্রমাণিত, উসমানের আমল সুন্নত এটাও প্রমাণিত। তাহলে সব প্রশ্নে কোনো ঝগড়া নাই, উনি যা বলছে আপনিও জবাব বলছেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো উনি বলতেছে হুজুর ওই দলিল কি হাদিসে ছয় কিতাবের সহি যে ছয়টা কিতাব ওই কিতাবে আছে? আমি বললাম হ্যাঁ ওই কিতাবে আছে। তাহলে সব খালি হ্যাঁ হ্যাঁ বলতেছি, ওনার চেহারা কেমন হয়ে যাচ্ছে। তো শেষে উনি বলতেছে আমি জানি সাধারণত ওনারা মোবাইলে হাদিস না, হাসবো না আমরা, ওই ভাই জানার জন্য জিজ্ঞাসা করছে। তো বলতেছি হুজুর এই যে ছয় কিতাব আমার মোবাইলে আছে, এখানে কি আছে? আমি বললাম হ্যাঁ এখানে আছে। মজার ব্যাপার হলো মোবাইলে আমাদের বাংলাদেশে যারা হাদিসগুলা রাখে এর প্রায় সবগুলা হাদিস আমার পড়া। ওনারা মোবাইলে যেগুলা রাখে, আমি তো জানি এইগুলা দিয়ে উম্মতকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, কিন্তু এইগুলা পড়ে রাখছি যাতে বিভ্রান্ত না করতে পারে। তো এখন বলতেছি কি এই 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 জায়গায় আছে? আমি বললাম হ্যাঁ এখানে আছে। তো উনি বললেন কোথায়, কোন কিতাবে? আমি বললাম ইবনে মাজাহ। হুজুর হাদিসটা কি সহি? আমি বললাম হ্যাঁ হাদিসও সহি, আপনারা কিন্তু বুঝছেন সব হ্যাঁ হ্যাঁ বলতেছি, একটাও না বলি নাই। এজন্য আমরা কেউ রাগ হয়ে যাব না। আলেমদের কাছে যদি কেউ আসে আপনারা রাগ হবেন না, আপনি ঠান্ডা মাথায় দেখেন আমি কত ঠান্ডা মাথায় বলতেছি। তা আমি ওনারে দলিল দিই না, আমি বললাম আপনি খোলেন আপনি পাবেন। এবার বিয়াল্লিশ নম্বর হাদিস মূল দলিল। আমি বললাম বিয়াল্লিশ নম্বর হাদিসটা পড়েন। তো বিয়াল্লিশ নম্বর হাদিসে উনি পড়তেছে, এক সাহাবা বললেন নবীজি আমাদের সামনে বয়ান করলেন, বাংলাটা বয়ানের মধ্যে আল্লাহ নবী এমন ভাবে একটা হাদিস শোনাইলেন, জারাফাত মিনহাল উয়ুন, যে হাদিসের কারণে আমাদের চোখ দিয়ে পানি আসছে।
আমরা কান্না করতে লাগলাম। এক পর্যায়ে আল্লাহ নবী বললেন, আমার পরে তোমরা ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, প্রচুর মতভেদ দেখতে পারবা, দেশের মধ্যে মতভেদ আর মতভেদ দেখতে পারবা। ওই সময় তোমরা কি করবা? ওই লোকটা দেখি এবার বলতেছে, তখন তোমরা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, ওই সময় তোমরা আমার সুন্নত আর হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নত মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবা। উনি আমি বললাম আবার পড়েন। কয় আমার সুন্নত আর হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত। আমি বললাম আবার পড়েন। কয় আমার সুন্নত আর হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত তোমরা তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিস, মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরো। কয়বার হলো? দুইবার। আমি বললাম আবার পড়েন বাংলাটা। তো আবার বললেন যে তোমরা আমার সুন্নত আর খোলাফায়ে রাশিদিন হেদায়েত প্রাপ্ত সাহাবা খোলাফায়ে রাশিদিনের সুন্নত তোমরা মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরো। আমি বললাম উপরে কি লেখা আছে হাদিসের মান? কয় লেখা সহি হাদিস। আমি বললাম সহি হাদিস কি পাইলেন এবার বলেন? কয় পাইলাম নবীজি বলছেন নবীজির সুন্নত আঁকড়ে ধরতে, সাহাবাদের সুন্নত আঁকড়ে ধরতে, হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নত। আমি বললাম হজরতে ওসমান কি খোলাফায়ে রাশেদার অন্তর্ভুক্ত? কয় জি। আমি বললাম তাহলে হজরতে ওসমান যদি আরেক আজান চালু করে থাকে এটা কি? কয় ওসমানের সুন্নত। আমি বললাম হজরতে ওসমানের সুন্নত মানতে কে বলছে? কয় নবীজি বলছে।